আজ রাতটা শেষ হলো একটা সুন্দর মুহূর্তর সাথে। আমরা কাল বাড়ি চলে যাচ্ছি, তাই নিকিতা আমাদের জন্য কটন ক্যান্ডি নিয়ে এসেছিল। ব্যাপারটা কিন্তু বেশ কিউট। তারপর আমি এখানে প্যাকিংটা সেরে নিচ্ছি। কোথাও ঘুরতে আসার সময় যতটা মজা লাগে ততটাই মন খারাপ লাগে ফিরে যাওয়ার সময়।
আর সকালে।
সকালে আমরা নিকিতাকে কিন্ডার জয়ের সাথে একটা ট্রিট দিয়ে দিলাম। তারপর যে গাছগুলো আমরা কিনেছিলাম সেগুলোকে কিভাবে বাড়ি নিয়ে যাব সেটাই ঠিক করছি। জলের কার্টনগুলোতে করে আমরা গাছগুলোকে বাড়ি নিয়ে যাব। আমাদের টোটাল কার্টন হয়েছিল দুটো। প্রায় একটা মাস আমরা শিলিগুড়িতে আছি। শহরটাকে অনেকটাই ভালোবেসে ফেলেছি। অনেকটা মন খারাপ নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আজ প্রায় সারাটা দিন নিকিতা আমাদের সাথে ছিল, ওকে ভীষণ মিস করব। তারপর ওকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের টোটাল লাগেজ ছিল ছটা, আর ব্যাগগুলো ছিল বীভৎস ভারী। কিভাবে যে বাড়ি পৌঁছেছি সেটা শুধুমাত্র আমরাই জানি। আসার সময় আমরা আপার বার্থে এসেছিলাম, ফেরার সময় যাচ্ছি লোয়ার বার্থে। যদিও লোয়ার বার্থটাই ভালো, ঝামেলা কম। কয়েক ঘন্টা পর আমাদের বাস একটা ধাবায় দাঁড়ালো, আর আমরা এখান থেকে করলাম আমাদের ডিনার। আর মোটামুটি সকাল আটটার মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। আর বাড়িতে গিয়ে আমাদের ফার্স্ট কাজ ছিল কার্টনগুলো থেকে গাছগুলোকে বের করে জল দেওয়া, সেটাই এখানে আমি করছি। আর দেখো আমাদের গাছের ক্যাপসিকামটা বেশ বড় হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আড্ডায়।